স্বামীজান করেছে অভিমান, তাই ভাবতেছি তার পছন্দের রান্না করে তার মনটা ভালো করে দিব। আসসালামু আলাইকুম, আমি Trisha Mony. Welcome to my new channel Trisha Mony. এটা আমার একদম প্রথম এবং ফার্স্ট ব্লগ। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। আমার হাজব্যান্ড আমার সাথে অনেক অভিমান করেছে, যার কারণে সে আমার সাথে কয়েকদিন হলেও ভালো করে কথা বলে না। কিন্তু মেয়ে মানুষ তো, তার দিকে তাকিয়ে আমার খুবই খারাপ লাগে, আফসোস হয় কেন কি হয়েছে আমার স্বামী জানটার, কেন মন খারাপ। কিন্তু সে না আমার সাথে তেমন করে তার কথাগুলো শেয়ারও করে না, যার কারণে আমি বুঝতে পারি না। তাই ভাবছি তার পছন্দের লাল মুরগি রান্না করে আমি তাকে চমকে দিব এবং তার মনটা ভালো করে দিব। তাই ঘুম থেকে উঠেই উঠান বারান্দা ঝাড়ু দিয়ে আমি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। ও বলাই তো হয় নাই, আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ লাল মুরগি। সে ব্রয়লার মুরগি একদমই পছন্দ করে না। লাল মুরগিটা যদি রান্না করি সে অনেকগুলো ভাত খেতে পারবে আমার মনে হয়, কারণ সেটা তার পছন্দের মুরগি। তো আমি সব মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব। ও আরেক কথা তো বলতে ভুলেই গিয়েছি, আপনারা কিছু মনে করবেন না। হ্যাঁ, আমি না সত্য কথা এবং বলতে পছন্দ করি, তাছাড়া কে কী বললো সেটা দেখার বিষয় আমার না। আমার হাজব্যান্ডকে আমি খুবই ভালোবাসি, যার জন্য আমি আমার হাজব্যান্ডের মান অভিমান, ছোট ছোট ভালো লাগা মন্দ লাগা এই সব কিছু অনেক বিবেচনায় রাখি এবং নজরে রাখি। সে কিছুদিন ধরে মন খারাপ করেছিল, কেন ছিল কেন আছেন সেটা আমার কাছে বলে না। সেজন্য ভাবলাম আমি তার মনের কথা জানার জন্য আগে তার পেট হয়ে যাই, কারণ পেট শান্তি তো মনের শান্তি। আমি যতটুকু বুঝি, যতটুকু বিশ্বাস করি, মানুষের পেট যদি শান্তি থাকে, ভরা থাকে, ভালো মন্দ খাবার হলে মানুষের মনটাও কিন্তু ভালো হয়ে যায়। ওই যে কথায় আছে না, আগে দেখতে সুন্দর তারপরে হচ্ছে গুণ বিচার। তেমন কথা বলতে বলতে গল্প করতে করতে আমার চুলার মধ্যে কিন্তু মাংসের মশলা কষানো শেষ হয়ে গেছে। এখন আমি মাংসও দিয়ে দিয়েছি। ও আরেক কথা, আলু দিয়েছি দেখে আপনারা মনে করেন না যে শুধু আলুই রান্না করছি। আমার দুটো ছেলে আছে, আমার ছেলেরা টুইন বেবি, হ্যাঁ, তারা কিন্তু আলু খুব পছন্দ করে। এখন স্বামীর মন রাখবো, বাচ্চাদের মন না রাখলে কি হবে? তাই আমি স্বামীর সাথে সাথে বাচ্চাদেরও মন খুশি দেখতে চাই, তাই আমি আলু দিয়েছি। দেখা যাবে কি জানেন আপুরা, ভাইয়ারা, আমার এখান থেকে মাংস শেষ না হলেও আলুগুলো কিন্তু ঠিকই শেষ হয়ে যাবে, কারণ আমার বাচ্চারা প্রচুর আলু পছন্দ করে। ওরা এক টুকরো মাংস খাবে আর 5-6টা করে আলু নিয়ে খাবে। আর আমার এই ব্লগটা আজকে আমার ফার্স্ট ব্লগ, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন আমার ব্লগ করা ঠিক আছে কিনা, আপনাদের কি ভালো লেগেছে কিনা। আমার মাংসটাও কিন্তু কষানো হয়ে গিয়েছে, অনেক সুন্দর। দেখেন উপরে তেলগুলো ভেসে রয়েছে না, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। এখন আমি এখানে ঝোল পরিমাণ পানি দিয়ে দিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, একটুও মনে জায়গা করে থাকে, অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন। আজকের জন্য এইটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবার জন্য, গুড লাক।